ঘটনাটা হলো, যার যার জমিনে, নিজে নিজের জমিনে এক একটা জায়গাতে এক কানের মধ্যে তিনটা চারটা পয়েন্ট পড়ছে। হ্যাঁ, কিন্তু এটা পয়েন্ট পড়ার পর রাস্তায় কি হয়, ওখানে দল দলই হয়ে যায়, পুরা নিচে দাইবা জায়গা নিচে। ভবিষ্যতে এটা আর ফসল করা যায় না। ফসল করলেও যদি করি, এটা নিচে গ্যাস বাইর হইয়া পরে ফসল হয় না এটা।
হুম।
হুম, তার জন্য আমরা এখানে সব মিলে বাধ্য হয়ে মানা করতে লাগছে। এখন তারা কি করবো, জবরদস্তি করলে তো কিছু করা যায় না, কারণ তারা আমরা তো মানা করেই থাকি, করার পরও তারা যদি না মানলে তো আমাদের পেটের মধ্যে তারা লাত মেরে যাবে। হুম,
আপনাদের ডিমান্ডটা কি?
আমরা কিছু ডিমান্ড না। ডিমান্ড বলতে এখন যেমন মনে করি আশপাশ যারা করতে এই খেতে গিয়ে করতেছে, এই ঘরগুলি সব সব ক্র্যাক হয়ে যাবে এটা।
আচ্ছা,
হ্যাঁ, এটা সব ক্র্যাক হয়ে যাবে এটা।
এই
মানে এটা কি ওএনজিসির বোমা ব্লাস্টিং?
ওই ওই নেশির বোম ব্লাস্টিররা।
এই এলাকাটার নাম কি?
এই এলাকার নাম হচ্ছে, আমার এলাকার হচ্ছে সুতারমুড়া, এটা মান্ডকিলা লালসিংমুড়া পরে এটা।
মানে আপনাদের সঙ্গে কতদিন ধরে ঝামেলা চলছে ওএনজিসি?
ঝামেলা বলতে এখানে অনেক দিন থেকে ঝামেলা চলতেছে, এটা এটা নিয়ে সমস্যা। হুম, গতকালও আছে, গতকালও মানা করছে, আজকেও এই সেম।
আজকে কি হয়েছে?
কিন্তু অথচ খেতে মালিক, জায়গার মালিক জানে না, তারা লুকাচুরে যে এই সব সব কাজ করে। এটা দশটা এগারোটার দিকে সব আয় পড়বো, বাড়িতে যাইব গা,
মানে আপনা আপনাদের না জানিয়ে আপনাদের জমিতে বোমা ব্লাস্টিং করছে।
বোমা ব্লাস্টিং করতেছে, এমন অবস্থা তারা করতেছে।
আমরা বাড়ি ঘর এটি জলে ইয়ে হয়ে রয়েছে। আমরা সরকারে ঘর দিছে, কিন্তু অন যদি সরকারে ভাঙ্গেলা তো আর আমরা দিয়া লাভ হয়েছে কিতা। এরপরও তারা এই আইতে আছে আইতে আছে, এরপরে আমরা তো সই নিছে, আমরা ঘর ভাঙলে দিব। এরপরও চারজনের নামে কেস দিছে, তারা চারজনের নামে কেস দিছে, তারা ইয়া বাধা দিছে দেখে বুম ফুনে।
মানে কারা কারা আইছে? মানে ওএনজিসি তারা?
হ্যাঁ, চারজনের নামেও কেস দিছে থানার ভিতরে।
হ্যাঁ, কি কারণে কেস দিছে?
হ্যাঁ, তারা মানা করছে কিরে এলাকা।
এই এলাকাটার নাম কি?
এটা লাল শিমুরা মান্ডবকিল্লা গ্রামটার নাম।
আ- আজকে কি হয়েছে?
আজকে হয়েছে তারা আইসে অবজেকশন দিছি,
মানে তারা কিভাবে আইছে, মানে কারা নিয়ে আইছে?
তারা পুলিশ টিএসআর লই আইছে।
আচ্ছা,
আমরা তারারও বাধা দিছি, আমরা তারারও বাধা দিছি। আমরা এদিকে গরিব মানুষ, আমরা সরকারে ঘর দিছে, সেমন ঘরটি যদি এখন ভাঙ্গেলা এখন আমরা কি করে থাকুম? দূরে ভাড়া হেডি আমরা বাইর থাকতারি না, দূরে টিয়ে
এখন পর্যন্ত এই আপনাদের এলাকাত কতটা ঘর মানে ফাটল হয়েছে?
ফাড়ার আছে দেখে ইন গিয়ে কতটা, আমারটা তো ফাটছে আমি জানি, দেখাইতাম দূরে জানি মারছে।
মানে বুম বুম ব্লাস্টিং কি হয়েছে আপনার এলাকাতে?
কতটা ফাটল হয়েছে মোটামুটি?
আমরা এলাকায় তো অনেক দূরে দূরে হয়েছে আর কি, আমরা এদিকে ও শব্দটা দেখেন এই আমার ঘরটা কি অবস্থা আছে, একটু দেখে এলেন আপনারা।
আপনার ধনসম্পদ সুখ সমৃদ্ধি অক্ষয় হোক। শুভ অক্ষয় তৃতীয়া পয়লা মে থেকে বারোই মে দু হাজার চব্বিশ। বিশেষ অফার, প্রত্যেক কেনাকাটায় রয়েছে নিশ্চিত সোনা ও রূপোর কয়েন। প্রতি গ্রাম সোনার গয়নার কেনাকাটায় তিনশো টাকা ছাড়, হীরের গয়নার মজুরিতে একশো শতাংশ ছাড়, প্রতি দশ গ্রাম রূপোর গয়নার কেনাকাটায় দুশো টাকা ছাড়। তাছাড়াও রয়েছে প্রতিদিন লাকি ড্রয়ের মাধ্যমে আটচল্লিশটি সোনার কয়েন এবং মেগা লাকি ড্রয়ের মাধ্যমে তিনটি স্কুটি অথবা তিনটি সমমূল্যের হীরের নেকলেস জেতার সুযোগ। অফার চলাকালীন সময় বিশিষ্ট হস্তরেখাবিদ দ্বারা হস্তবিচার করুন সম্পূর্ণ বিনামূল্যে। রবিবার খোলা থাকবে শোরুম রাধাকৃষ্ণ জুয়েলারি, উষা বাজার, আগরতলা, ধর্মনগর এবং বিলোনিয়া। সবার সাদর আমন্ত্রণ। শর্তাবলী প্রযোজ্য।